Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আসুন ভাগবত পাঠ শুরু করা যাক। মৈত্রেয় মুনি বিদুরকে বললেন, ব্রহ্মা তাঁর সৃষ্টির বিস্তারের জন্য কর্দম মুনিকে আদেশ করলে কর্দম মুনি সরস্বতী নদীর তীরে গিয়ে 10,000 বৎসর ধরে সমাহিত চিত্তে শ্রী ভগবানের আরাধনা করেছিলেন। মুনির আরাধনায় তুষ্ট হয়ে শ্রী ভগবান অতি সুন্দর মূর্তিতে মুনিকে দর্শন দিয়েছিলেন। ভাগবতে শ্রী ভগবানের সেই রূপ বর্ণনার কথা বলা হয়েছে। মাথায় কিরীট, কানে কুণ্ডল এবং চার হাতে শঙ্খ, চক্র, গদা ও শ্বেতপদ্ম ধারণ করে সহাস্য দৃষ্টিপাতে যেন মধু বর্ষণ করে শ্রী ভগবান দর্শনকারীর হৃদয় আকর্ষণ করে কর্দম মুনির সামনে আবির্ভূত হয়েছিলেন। শ্রী ভগবানের মনোমুগ্ধকর রূপ দর্শন করে কর্দম মুনি আনন্দে উৎফুল্ল হয়ে জোড় হাতে তাঁর স্তব করতে লাগলেন। মুনি বললেন, হে ভগবান, কত শত মুনি ঋষি জন্ম জন্মান্তর ধরে কঠোর তপস্যা করেও যার দর্শন পায় না, আজ আমি আপনারই কৃপায় আপনার শ্রীচরণের দর্শন পেলাম। আপনি সকলের প্রতি কৃপা পরায়ণ, সকলকেই তাদের অভিলাষিত কাম্য ফল প্রদান করে তাদের জীবন ধারণের ব্যবস্থা করে দেন। কিন্তু শুধুমাত্র এইটুকুই তো জীবনের উদ্দেশ্য নয়, আপনাকে লাভ করাই জীবনের উদ্দেশ্য। সুতরাং যারা আপনার মায়ায় মুগ্ধ হয়ে কাম্য ফলের জন্য, ভোগ তৃপ্তির জন্য আপনার আরাধনা করে, তারা নিতান্তই হীনবুদ্ধি। নিষ্কাম সাধকেরা শুদ্ধ ভক্তির দ্বারা আপনার সেবা করে যে অপার্থিব আনন্দ লাভ করে, তার কাছে সকাম সাধকের ভোগ্য বস্তু লাভের আনন্দ অতি তুচ্ছ। আমি এসব জেনেও আপনার কাছে এমন একটি স্ত্রীরত্ন লাভে অভিলাষী হয়েছি যে আমারই মতো স্বভাব সম্পন্না এবং আমার গার্হস্থ্য ধর্ম পালনের সহায়ক হবে।
মুনি এই অদ্ভুত প্রার্থনার কারণ হিসাবে বলছেন, আপনি সৃষ্টির জন্য ব্রহ্মাকে নিয়োগ করেছেন। ব্রহ্মা আমার পিতা, তিনি আমাকে অনুরূপ প্রজা সৃষ্টি করতে আদেশ করেছেন। পিতৃ আজ্ঞা যেহেতু অলঙ্ঘনীয়, তাই প্রজা সৃষ্টির জন্য আমি একটি যোগ্য পত্নীর অভিলাষী হয়েছি। হে প্রভু, আমি যথাসাধ্য আপনার আরাধনা করেও ভক্তিভাবে প্রতিষ্ঠিত হতে পারিনি। যারা আপনার একান্ত ভক্ত, তাঁরা জগতের সব কিছু ত্যাগ করে একমাত্র আপনার শ্রীচরণেই আশ্রয় করে থাকেন। তাঁরা আপনার নাম, গুণ কীর্তন এবং শ্রবণের দ্বারা সংসার দুঃখ অতিক্রম করে পরম আনন্দ লাভ করেন। হে প্রভু, আমার মতো সকাম সাধকের জন্য আপনি মায়া বিস্তার করে তাদের দিয়ে বিষয় ভোগ করান। যেহেতু আমি আপনার ভক্তবৎসল মূর্তি দর্শন করে ধন্য হয়েছি, সেই হেতু প্রার্থনা করি আমার এই বিষয় ভোগেচ্ছা যেন পরিণামে কামনাহীন ভক্তিতে পরিণত হয়ে আমার শুভ গতির কারণ হয়। শ্রী ভগবান বললেন, হে মুনিবর, যে উদ্দেশ্যে তুমি আত্মসংযম করে তদ্গত চিত্তে আমার আরাধনা করেছ তা আমি আগেই জেনেছি এবং তা পূরণের ব্যবস্থাও করেছি। বিশ্ববিখ্যাত সম্রাট স্বয়ম্ভুর মনু তোমার দর্শন মানসে নিজ মহিষী এবং একটি অনুড়া অশেষ গুণশালী পরমা সুন্দরী কন্যাকে নিয়ে পরশুদিন এখানে আসবে। সেই মনুকন্যা দেবাহুতি তোমাকে পতিভাবে ভজনা করবে এবং তার 9টি কন্যা সন্তান হবে। তারপর তুমি শুদ্ধ চিত্তে সমস্ত কর্মফল আমাতে অর্পণ করে আমাকেই লাভ করবে। তখন তুমি জীবের প্রতি দয়া এবং সকলকে অভয় প্রদান করে আত্মজ্ঞান লাভ করবে। আমার মধ্যে তখন তোমার আত্মা ও জগৎকে একীভূত অবস্থায় দর্শন করবে। শ্রী ভগবান আরও বললেন, হে মুনিবর, আমি নিজ অংশ কলারূপে দেবাহুতির গর্ভে তোমার পুত্ররূপে আবির্ভূত হয়ে তত্ত্বজ্ঞানের শাস্ত্র প্রণয়ন করব। এইভাবে শ্রী ভগবান মহর্ষি কর্দমকে আশ্বাস দিয়ে স্বস্থানে চলে গেলেন। এদিকে স্বয়ম্ভুর মনু পত্নী ও কন্যাসহ পৃথিবী পরিভ্রমণ করতে করতে শ্রী ভগবানের নির্দেশিত দিনে কর্দম মুনির আশ্রমে এসে উপস্থিত হয়ে মুনিকে প্রণাম করলেন। মুনিও সম্রাটকে যথোচিত অভ্যর্থনা করে সম্রাটের আগমনের কারণ জিজ্ঞাসা করলেন। স্বয়ম্ভুর মনু বললেন, আমার এই অনুরা কন্যা দেবাহুতির যোগ্য পতির জন্য যখন চারিদিকে অনুসন্ধান করছিলাম, তখন দেবর্ষি নারদের মুখে আপনার স্বভাব, শাস্ত্রজ্ঞান, সৌন্দর্য, বয়স ও সদ্গুণের কথা শুনে দেবাহুতি আপনাকেই পতিত্বে বরণ করার জন্য বদ্ধপরিকর হয়েছে। সুতরাং হে মুনিশ্রেষ্ঠ, আপনি আমার এই কন্যাকে গ্রহণ করুন। গৃহস্থাশ্রমের কার্যে এই কন্যা সর্বতোভাবে আপনার উপযুক্ত ও অনুকূল হবে, এতে কোনো সন্দেহ নেই। উপরন্তু আমি শুনেছি যে আপনি বিবাহে অভিলাষী, সুতরাং আমার এই কন্যাকে পত্নীরূপে গ্রহণ করে আমাকে কৃতার্থ করুন। কর্দম মুনি দেবাহুতিকে বিবাহ করতে সম্মত হয়ে মনুকে বললেন, যতদিন পর্যন্ত না আপনার এই কন্যার সন্তানাদি হবে, ততদিন পর্যন্ত আমি গৃহস্থাশ্রমে থেকে এর যথোচিত রক্ষণাবেক্ষণ করব। তারপর আমি সন্ন্যাস ধর্ম গ্রহণ করে আধ্যাত্মিকভাবে নিরত থাকব। ভগবান শ্রীহরি আমাকে এইরূপই আদেশ করেছেন। মৈত্রেয় বললেন, হে বিদুর, মুনির সম্মতি পেয়ে মনু স্বীয় কন্যা দেবাহুতিকে কর্দমের সাথে বিবাহ দিয়ে স্বস্থানে চলে গেলে দেবাহুতি ইন্দ্রিয় সংযম করে অপ্রমত্ত চিত্তে পতির সেবা করতে লাগলেন। দেবাহুতির আপ্রাণ সেবায় কর্দম মুনি অত্যন্ত খুশি হয়ে একদিন বললেন, তুমি পাতিব্রত ধর্মে সিদ্ধ হয়েছ। অনন্তর দেবাহুতি সর্বাঙ্গ সুন্দর ৯টি কন্যা প্রসব করলেন। এদিকে পূর্ব ব্যবস্থা অনুযায়ী কর্দম মুনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে ব্যগ্র হলে দেবাহুতি অত্যন্ত ব্যাকুল হয়ে স্বামীকে বললেন, আপনি সন্ন্যাসী হয়ে চলে গেলে আপনার এই কন্যাদেরই তাদের যোগ্য স্বামী খুঁজে নিতে হবে। এটা আমার পক্ষে অত্যন্ত দুঃখদায়ক হবে। তাছাড়া এতকাল মায়ায় বশীভূত হয়ে আমি আপনার সেবা, আপনার সঙ্গ করলেও আপনার ঈশ্বরীয় ভাব বুঝতে পারিনি। যাদের কর্ম ধর্মের জন্য অনুষ্ঠিত হয় না কিংবা বৈরাগ্য লাভে সাহায্য করে না অথবা শ্রী ভগবানের সেবায় নিয়োজিত হয় না, তারা জীবিত থাকলেও মৃতের মতোই অতি তুচ্ছ। তাই মনে হয় আমি ভগবত মায়ায় বিমোহিত হয়েছি, কারণ আপনার মতো স্বামী যিনি মোক্ষ পর্যন্ত দিতে পারেন, তাকে পেয়েও আমার সংসার বন্ধন থেকে মুক্ত হবার ইচ্ছে হল না। দেবাহুতির কথা শুনে কর্দম ঋষির মনে শ্রী ভগবানের পূর্ব আশ্বাস বাক্য স্মরণ হল। তাই তিনি দেবাহুতিকে বললেন, শ্রী ভগবান স্বয়ং অংশকলারূপে তোমার গর্ভে আবির্ভূত হয়ে তোমাকে ব্রহ্মজ্ঞানের উপদেশ দেবেন। অতএব তুমি এখন শ্রী ভগবানের আরাধনায় প্রবৃত্ত হও। যথাসময়ে শ্রী ভগবান দেবাহুতির গর্ভে পুত্ররূপে জন্মগ্রহণ করলেন। এবার কর্দম মুনি ভাবলেন, আর তো দেরি করা চলে না। তাই তিনি তার ৯টি কন্যাকে উপযুক্ত পতিদের সাথে বিবাহ দিয়ে সন্ন্যাস গ্রহণ করতে কৃত সংকল্প হলেন।
একদিন কর্দম মুনি স্বগৃহে পুত্ররূপে আগত ভগবান কপিলকে নিভৃতে পেয়ে তাকে প্রণাম করলেন। হে ভগবান, তুমি তোমার ভক্তদের মান বৃদ্ধি করে থাকো। এখন তুমি আমাকে দেয়া কথা, অর্থাৎ আমার পুত্ররূপে অবতীর্ণ হবে, এই কথার সত্যতা রক্ষার জন্য এবং সাংখ্য সংখ্যা প্রচারের ইচ্ছায় আমার গৃহে জন্মগ্রহণ করেছ। পণ্ডিতেরা তোমার ঐশী ভাব জানবার জন্য তোমার শ্রীচরণ ধ্যান করে থাকে। ষড়ৈশ্বর্যের দ্বারা তুমি সদাই পূর্ণ, সুতরাং আমি তোমারই শরণাপন্ন হয়েছি। হে প্রভু, তুমি আমার পুত্ররূপে জন্ম পরিগ্রহ করাতে আমি সর্ববন্ধন থেকে মুক্ত হয়ে আপ্তকাম হয়েছি। এখন সন্ন্যাস গ্রহণের জন্য তোমার অনুমতি প্রার্থনা করি। সন্ন্যাস গ্রহণ করে আমি তোমারই মূর্তি হৃদয়ে চিন্তা করে তোমার কথাই স্মরণ করে শোক শূন্য হয়ে পৃথিবী পরিভ্রমণ করব। শ্রী ভগবান বললেন, হে মহামুনি, দেহ বন্ধন থেকে যারা চিরকালের জন্য মুক্ত হতে চায় তাদের আত্মজ্ঞান লাভের জন্য আমি সাংখ্য দর্শন প্রচার করব। সেই সাংখ্য দর্শন পূর্বে প্রচলিত ছিল, কিন্তু কালের প্রভাবে তা লুপ্ত হয়ে গেছে। সেই লুপ্ত জ্ঞানের পুনরুদ্ধারের জন্যই আমি দেহ ধারণ করেছি। আমি অনুমতি দিচ্ছি, তুমি সন্ন্যাস ধর্ম গ্রহণ করে সর্বকর্মফল আমাতে অর্পণ করে মোক্ষ লাভের জন্য আরাধনা করো। ক্রমে তুমি স্বপ্রকাশ সর্বান্তর্যামী পরমাত্মা স্বরূপ আমাকে নিজের মধ্যে উপলব্ধি করে শোক শূন্য হয়ে অভয় পদ লাভ করবে। মাতা দেবাহুতির জন্য তুমি চিন্তা করো না, তাকে আমি আধ্যাত্মিক বিদ্যার উপদেশ দিলে সে সর্বকর্ম বন্ধন থেকে মুক্ত হয়ে পরাশান্তি লাভ করবে। কর্দমমুনি সন্ন্যাস অবলম্বন করে বনে চলে যাবার পর কপিল দেব স্বীয় জননীর কল্যাণ সাধনের জন্য সেখানেই অবস্থান করতে লাগলেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং vedic planet চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।